হাই গাইস, চলে এসেছি তোমাদের সাথে আবার নতুন একটা ভিডিও নিয়ে শেয়ার করতে আমি চলে এসেছি। আজকে বানানো হবে বাড়িতে না নারকেল দিয়ে একটা পিঠে বানানো হবে। তো কি পিঠে বানানো হবে চলো আমরা দেখে নেব, পুরো ভিডিওটার মাধ্যমে আমরা দেখে নেব। ওখানে আমাদের চাল গুঁড়ো এই
চাল গুঁড়ো হচ্ছে, নারকেল গুঁড়ো হয়ে গেছে।
এখন আমাদের চাল গুঁড়ো হচ্ছে, নারকেল গুঁড়ো সেদিকে হয়ে গেছে। আপাতত আমরা দেখতে থাকো আমাদের সেদিকে এখন আমাদের চাল গুঁড়ো হয়ে গেছে। এখন ছই ভাজা শুরু হবে। তো ছই ভাজার কী কী উপকরণ দিতে হবে তোমরা একবার দেখে নিও। উপকরণ দেওয়া হবে খেজুরের গুড় দেওয়া হবে, প্রথমে খেজুরের গুড় দেওয়া হবে, এলাচ দেওয়া হবে, অল্প কারণে আদা দেওয়া হবে আর চিনি হালকা দেওয়া হবে। তো এখন দেখো নাড়া হচ্ছে, তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, তোমরাও বাড়িতে বানিয়ে খাবে। এখন আমি নিজেও জানি না ভিডিওটার মধ্যে কী করা হবে, সেটা আমি নিজেও জানি না। অবশ্যই আমি তোমার আপনাদের শেয়ার করছি কথাটা, আপনারা অবশ্যই দেখুন কি হবে, দেখতে থাকুন আমাদের লাইভ ভিডিও। ছই ভাজায় আমি অল্প পরিমাণ দুধ দেওয়া হয়েছে। দুধটা দেওয়ার পর দেখুন কিছুক্ষণ ভাজার পর কি সুন্দর কালার এসেছে। ময়দা দিয়ে দিলাম, তারপর আমরা তারপর আমরা একটু চাল গুঁড়ো দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। তোমাদের যেমন করে বানাবে, যতটা বানাবে ততটা পরিমাণের মতন দেবে। মতন লবণ দিলাম আমরা। এবার গরম জল দেবো।
লবণ টবণ
এবার আমরা যেমন আমরা মাখাবো সেরকম গরম জল আমাদের দিতে হবে। কিন্তু আমি গরম জল রেডি করে রেখে দিয়েছিলাম প্রথমেই। এবার গরম জলটা পুরোপুরিভাবে আমি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও কীভাবে করতে হবে।
যাও সামনে থেকে।
এখন চাল গুঁড়ো মাখানো কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতে থাকো চাল গুঁড়ো মাখানো কমপ্লিট হয়েছে। এরপরে আমরা চিড়ে ঝাড়া হবে মনে হচ্ছে, এবার দেখতে পাচ্ছি। এবার চলো চিড়ে ঝাড়াটা কমপ্লিট হয়ে গেলে তোমাদের পরের ভিডিও আমি দেখাচ্ছি। চিড়েটা এখন ধোয়া হয়ে গেল, এবার চিড়ে ধোয়া হয়ে গেছে, চিড়ে জলটা নিচে ফেলে দেওয়া হলো। এবার চিড়েটাকে নিয়ে মনে হয় আমার যত সময় মনে হচ্ছে যে চিড়ে পিঠে হবে, না বললেও কী হবে, আমি মনে হচ্ছে যেটা আমি সেটা তোমাদের বললাম। আমাদের চিড়েটা মাখানো হয়ে গেল, তোমরা দেখো এবার কি হয়। চিড়েটা মাখানোর পর তেলের পিঠেটা হয়ে গেল। এটাকে আমরা চিড়ের পিঠে বলি, তোমরা চিড়ে দিয়ে বানাবে অবশ্যই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা হালকা লাল করে নিতে হবে, লাল লাল করে নিলেই তাহলে হয়ে যাবে। চিড়ের পিঠেটা লাল হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমরা এটা তুলে নেব। এবার তুলে নিচ্ছি আমরা। একটু লাল হয়ে গেছে, কিন্তু তোমরা একেবারে বেশি লাল করবে না।
সেই ইয়েটা দিবানি কালুকে
পুড়বে না, ফাটে বলবি তো পুড়বে না।
চিনিটা দিয়ে দাও।
দাও, কাউকে দিবা না। বিয়ে দিবা না। আচ্ছা।
আমাদের অল কমপ্লিট হয়ে গেছে। আমরা এই পুর পিঠে করা হয়ে গেছে আমাদের। পুর পিঠেটা এবার সেদ্ধ করে দিলেই হয়ে যাবে। আর আমাদের এই চিড়ে পিঠে দেখতেই পাচ্ছ কমপ্লিট ভাজা হয়ে গেছে, তোমাদের দেখিয়েছিলাম এই পিঠেটা পুরোপুরিভাবে আমি। আর বাকি রইলো আমাদের আর একটা পিঠে করা হয়েছিল, এটা হলো গুড় পিঠে, যেটা তেলে ভেজে ছেঁকে নিলেই হয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। কমেন্ট, শেয়ার, লাইক অবশ্যই করবে, আমাদের করতে ভুলবেন না।